2047 সালের মধ্যে ভারতবর্ষের উন্নয়নের রূপরেখা নির্ধারণ করার জন্য আজকে কেন্দ্রে অনুষ্ঠিত হলো নীতি আয়োগের মিটিং এবং এই মিটিংয়ের মূল প্রতিপাদ্য ছিল বিকশিত রাজ্য, বিকশিত ভারতবর্ষ। অথচ এই গুরুত্বপূর্ণ মূল মিটিংয়ে আজকে অনুপস্থিত থেকে গেলেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে তিনি পশ্চিমবঙ্গের আপামর জনগণকে বঞ্চিত করলো এই মূল যে মিটিং থেকে, কারণ এই মিটিংয়ের মধ্য থেকে নির্ধারিত হয় যে রাজ্যের আগামী দিনে প্রকল্প কিভাবে গঠিত হবে, কিভাবে উন্নয়নমূলক কাজে রাজ্য অগ্রগণ্য ভূমিকা পালন করবে। সেই কারণেই অনুষ্ঠিত হয় এই নীতি আয়োগের মিটিং। এই নীতি আয়োগের মিটিংয়ের মধ্য দিয়ে আগামী ভবিষ্যৎ নির্ধারিত হয় রাজ্যের। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 10 কোটি পশ্চিমবঙ্গবাসীকে আজকে বঞ্চিত করলো। তাহলে কি জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট প্রদান করে থাকি এবং এই সিংহাসনে বসিয়ে রাখি? তাই জন্যে অবিলম্বে এই মুখ্যমন্ত্রীকে আমরা অপসারিত করতে হবে, কারণ আগামী দিনে আমরা এভাবে বঞ্চিত থাকতে পারবো না। যেখানে সমস্ত রাজ্যগুলো আজকে ভারতবর্ষের সর্বত্র রাজ্য আজকে শিখরে উঠছে, উন্নয়ন শিখরে, সেখানে পেছন দিকে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য। আর শুধুমাত্র এই হঠকারী সিদ্ধান্তের জন্যে এই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে সমন্বয় সৃষ্টি হয়, সেই সৃষ্টিকারী থেকে বঞ্চিত হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গের জনবাসী। সেই কারণেই অবিলম্বে এই দুরাচারী, এই উন্নয়নমূলক এই যে নেত্রী, তাকে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি থেকে দূরীভূত করতে হবে। এই অঙ্গীকারবদ্ধ আজকে আমাদের নিতে হবে।